তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে বাড়ি বাড়ি প্রচার। হাতে মাত্র কয়েকটা ঘন্টা আছে, আর তারপরই জঙ্গিপুর লোকসভা নির্বাচন শুরু হবে। আর এই জঙ্গিপুর লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে বাড়ি বাড়ি গিয়ে প্রচার তৃণমূল অঞ্চল প্রধান থেকে কর্মী সমর্থকগণের। মুর্শিদাবাদ জেলার সুতি বিধানসভার অন্তর্গত লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বড় কাকড়ামারি 187 নম্বর বুথে ভোট প্রচারে অংশ নেন অঞ্চল প্রধান নূর ইমাম সহ অসংখ্য নেতাকর্মী। প্রধান নূর ইমাম জানান যে বিধায়ক ইমানি বিশ্বাসের নির্দেশে এবং খলিলুর রহমানের সমর্থনে ভিভিপ্যাট নিয়ে বাড়ি বাড়ি প্রচার করেন এবং উন্নয়নের কথা তুলে ধরেন। পাশাপাশি 187 নম্বর বুথের মেম্বার আক্তারুল শেখ জানান যে বাড়ি বাড়ি গিয়ে ব্যাপক সাড়া পাচ্ছে এবং মানুষজন, বিশেষ করে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে খুব খুশি এবং তারা তৃণমূলকেই চায় বলে মহিলা ভোটাররা জানান। মেম্বার আক্তারুল শেখ জাতীয় কংগ্রেসের প্রার্থী হয়ে গ্রাম পঞ্চায়েতে জয়লাভ করেন এবং পরবর্তীতে তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। তিনি আজ সংবাদকর্মীদের জানান যে 187 নম্বর বুথে 1464 ভোটার এবং যদি 1000 পোলিং হয় তাহলে 950 ভোট পাবে তৃণমূল। আর কি কি বললেন তিনি শুনুন। আর কি বললেন তিনি শুনুন।
মোটামুটি আমার 200, প্রায় 200 ঘর।
কি বার্তা দিলেন?
বার্তা দিলাম সব উন্নয়নের বার্তা, লক্ষ্মীর ভান্ডার, দিদি যা যা বিকল্পনা করেছে 72 রকমের, 72 রকমের বিকল্পনার বার্তা দিলাম। আর আপনার প্রচুর সারা ব্যাপক, মানে কি বলবো, মেয়ে জনগণ, মেয়ে ছেলের কাছে প্রচুর সারা পাচ্ছি।
তৃণমূল কেমন লিড পাবে আপনার বুথ থেকে?
প্রচুর প্রচুর বলে মানে বলা যায় না। আমার 187 বুথ নাম্বারে মোটামুটি 1200 যদি পোল হয় 1100 পাবো।
আপনার নাম?
আক্তারুল, 187 নম্বরে বুথের মেম্বার।